Hello friends, welcome to my channel. আজকে আমার মা কাঁকরোল দিয়ে তার সাথে সবজি দিয়ে একদম অভিনব একটা রেসিপি বানিয়ে দেখাবে। যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু খেতে চাইবে। আর কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু খুব পুরানো দিনের একটি রেসিপি, চটজলদি বানানো হয়ে যাবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে অল্প কিছু কাঁকরোল নেওয়া হয়েছে। কাঁকরোলের গায়ের এই কাঁটাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। কাঁকরোল যদি কচি হয় তাহলে দানা ফেলার দরকার নেই, বাদ দিয়ে সেগুলোকে প্রথমে গোল গোল করে কেটে তারপরে কুচিয়ে নিতে হবে। আর যদি কাঁকরোল পাকা হয় তাহলে ভিতরের দানাগুলোকে বেছে ফেলে দিতে হবে। এইভাবে এখানে চার থেকে পাঁচটা কাঁকরোল কেটে নেওয়া হয়েছে। এইবার এর জন্য কেটে নিতে হবে আলু। আলুটাকে আগে ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেওয়া হলো। আলুগুলো কুচিয়ে রাখার পর তারপরে কেটে নিতে হবে অল্প কিছু কাঁঠালের দানা। যেহেতু এখন কাঁঠালের সিজন আর এই সময় কাঁঠালের দানাটা পাওয়া যাচ্ছে, কাঁকরোলের এই রেসিপিটায় কাঁঠালের দানাটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। কাঁঠালের দানাগুলোকে এভাবে অর্ধেক করে নেওয়া হলো আর তার সাথে একটা টমেটো কুচি করে নেওয়া হয়েছে। এবার সবজিগুলো কেটে ততক্ষণে ধুয়ে জল ঝরাতে হবে। আর এদিকে কড়াইতে কিছুটা তেল দিয়ে ভেজে নেওয়া হলো নুন হলুদ মাখিয়ে রাখা এখানে মৌরলা মাছগুলোকে। এখানে মৌরলার বদলে ঝ্যানা মাছটা ব্যবহার করতে পারেন, তবে পুঁটি মাছ কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না, যেহেতু পুঁটি মাছ তিতো হয়। আর এই ছোট মাছ ভাজার ক্ষেত্রে একটা সতর্কতা আছে, যখন মাছগুলো কড়াইয়ের ভিতরে দিতে হবে তার আগে গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এটাকে তারপর এরকম হাত দিয়ে ঠিক পাতলা করে এই তেলের ওপরে ছড়িয়ে দিতে হবে। হাই ফ্লেমে রেখে একটা পিঠ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে খুন্তি দিয়ে এগুলোকে উল্টিয়ে নিতে হবে। ঠিক এভাবে উল্টে নেওয়ার পর তারপরে মাছগুলোকে খুন্তির সাহায্যে এইভাবে নাড়া দিয়ে দিয়ে ভাজতে হবে। প্রথমে দুটো পিঠ হতে দিতে হবে, তারপর এইভাবে নাড়া দিয়ে দিয়ে ভাজতে হবে। যেহেতু চুনো মাছ একটা করে ভাজা সম্ভব নয়, তাই এভাবে যদি মাছ ভাজা হয় মাছ ভাজাগুলো একদম পারফেক্ট হবে, একটাও ভেঙে যাবে না। এবার দেখুন সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটা সাইডে তুলে নিতে হবে। মাছগুলো আগে গ্যাসে ভেজে নেওয়া হয়েছে। এবার কড়াই পরিষ্কার করে উনানে কড়াই বসিয়ে তাতে অল্প একটু রিফাইন তেল, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দেওয়া হলো। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়নের থেকে ফ্লেভার আসলে তার ভিতরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। কাঁচা লঙ্কাটা যখন হালকা ভাজা হয়ে যাবে এবং গন্ধ বেরোতে শুরু করবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা কাঁকরোলগুলোকে। কাঁকরোলগুলোকে তেলে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে।
এরপরে হালকা একটুখানি ভেজে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলো যেহেতু শক্ত, তাই অল্প ভেজেই এর ভিতরে কিন্তু কাঁঠাল দানাগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা নরম হবে না। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এই সমস্ত সবজি যতক্ষণ না নরম হয় ততক্ষণই ভাজতে হবে। সবজি যত ভাজা হবে এই রান্নার টেস্টও কিন্তু ততই ভালো হবে। তাই সময় নিয়ে একটু কম আঁচে এটাকে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাই কম আঁচে সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে এবার মোটামুটি ফর্টি পার্সেন্টের মতো এই সবজিগুলো নরম হয়ে গেছে। যখন এইরকম নরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু টমেটো নরম সেজন্য কিন্তু টমেটো আগে দেওয়ার প্রয়োজন নেই। সবজি মোটামুটি এরকম থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কুক হওয়ার পরেই তারপর টমেটোগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর টমেটো দিয়ে সবজিগুলো ভাজার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে এই সবজিগুলো পুরোটাই জলে ডুবে থাকবে এমন পরিমাণেই জল দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন নুন। দেখুন সবজিগুলো জলে ডুবে গেছে। এবার এর ভিতরে নুনটা দেওয়া হলো। নুনটা আগে দিলে ভাজার সময় জড়িয়ে যেতে পারতো, সেজন্য জল দিয়ে তার ভিতরে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না সবজিগুলো নরম হয়ে আসে। সেই জন্য সবজিগুলোকে কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছিল। এইবার ঢাকনা খুলে এগুলোকে ভালো করে নেড়ে নিয়ে তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষে বাটা। এখানে হলুদ সর্ষেটাই ব্যবহার করা হলো। আর তার সাথে অল্প একটু চিনি, যেহেতু কাঁকরোলের হালকা একটু কষ ভাব থাকে সেটাকে কাটানোর জন্য হালকা একটু চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও কয়েক মিনিট ঢেকে রাখতে হবে। এবার ঢাকনা খুলে এর ভিতরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মৌরলা মাছগুলোকে। এরকম শেষের দিকে এই মাছগুলো দিতে হবে। খুব আগে থেকে মাছগুলো দিলে মাছগুলো ভেঙে এর সাথে মিশে যাবে। শেষের দিকে গেলে মাছগুলো এই রসটা অ্যাবজর্ব করে নরম হয়ে যাবে এবং একটা মাছও ভাঙবে না। এবারে এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে যতক্ষণ না সমস্ত জল এই সবজিগুলো অ্যাবজর্ব করে নেয়। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখা হলো। তারপর ঢাকনা খোলা হলো। দেখুন এবারে এর ভিতরে আর জল নেই, সমস্ত জলই সবজি অ্যাবজর্ব করে নিয়েছে এবং এটা বেশ মাখো মাখো হয়ে এসেছে।
এবার এটাকে নামিয়ে বাটিতে তুলে সার্ভ করে দেয়া হলো। দুপুরে গরম গরম ভাতের সাথে মাছ এবং কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।